অনলাইনে বাংলাদেশ আওয়ামী লীগ যতটুকু টিকে আছে, যতটুকু দেউলিয়া হয়ে গেছে, আর বাকি যতটুকু দেউলিয়াপনা হওয়া বাকি আছে সেইটুকু দেউলিয়া করার জন্য অনলাইনে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ এনাফ, আর কিছু লাগে না। এই পেজটা কারা নিয়ন্ত্রণ করে, কে নিয়ন্ত্রণ করে, একথা আমি বারবার বলেছি। একথা বলতে গেলে হাজী সাহেবের মুখ ভালো না, বিপ্লব ভাই খারাপ, বিপ্লব ভাই পাকনামি করে অনেক কথা আমাকে বলা হয়, আমাকে লাল তালিকাভুক্ত করা হয়, কালো তালিকাভুক্ত করা হয়। দেখেন, পাঁচ আগস্ট একটা মেটিকুলাস অভ্যুত্থান হয়েছে, একটা জঙ্গি উত্থান হয়েছে। এইটাকে আমরা বারবার বলার চেষ্টা করি এটা একটা জঙ্গি উত্থান। এখানে পরিকল্পিতভাবে উত্থান হয়েছিল জঙ্গিদের, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেটা মেটিকুলাস ডিজাইন ছিল। যেখানে এই উত্থানকে আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের কর্মী অনলাইন অনেক বেশি স্ট্রং ভূমিকা আছে, যাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, তারা বারবার এই নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছে এটা একটা জঙ্গি উত্থান ছিল, এটা কোনো অভ্যুত্থান ছিল না, এটা জাতির সাথে প্রতারণা করা হয়েছে, জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষ, শিক্ষার্থীদেরকে সবাইকে ঘুল খাওয়ানো হয়েছে।